নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বানিয়েছিলাম ভাঙড় মাছের একটা কারি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। প্রথমেই সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম যাতে মাছ ভাজার সময় গায়ে তেলটা না ছিটে আসে। আর এর সাথে নিয়ে নিয়েছিলাম 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। এগুলো সব একসঙ্গে নিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। মাছগুলোকে এপাশ ওপাশ করে একটু ভেজে নিলাম। তবে আমি খুব লাল করে ভেজে মাছ খাই না, তাই একটু কম লাল করেই ভেজেছিলাম। আপনারা চাইলে লাল করেই ভেজে নেবেন। মাছ ভাজার যে তেলটা রয়ে গিয়েছিলো সেটার মধ্যেই আমি দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। এটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজার সময় আমি পরিমাণ মতো নুনও দিয়ে দেবো। এতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরমও হয়ে যাবে, আবার নুনটাও এর মধ্যে ভালো করে মিক্স হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নেব যাতে একটু গলে যায়। টমেটোটা একটু গলে গেলে আমি সর্ষে যেটা আমি পিষে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। সর্ষে বাটাটা আমি দেওয়ার সময় একটু ছাঁকনিতে ছেঁকে নিয়ে দেব। অনেক সময় যাদের অ্যাসিডিটির সমস্যা থাকে তারা যদি একটু সর্ষে ছেঁকে খান তাহলে অ্যাসিডিটিটা কম হয়। এই যে পুরোটা আমি ছেঁকে দিচ্ছি, আর অল্প একটু আমি মিক্সিং জারের মধ্যে রেখে দিয়েছিলাম, যেটাতে আমি জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, যাতে একটু সর্ষের টেস্টও পাওয়া যায়, আবার পুরো সর্ষেটাও না যায়। এবার ভালো করে ওটা ফুটে উঠলে মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপরে একটু ভালো করে ফুটে উঠলে গ্যাসের সিমটা একদম লোতে করে আমি ঢাকা দিয়ে দেবো 5-7 মিনিটের জন্য। 5-7 মিনিট পরে ঢাকা খুলে আমি ওপর থেকে ছড়িয়ে দেবো 1 চামচ কাঁচা সর্ষের তেল আর দিয়ে দেবো অল্প ধনে পাতা কুচি। ব্যাস, তারপরেই 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। রেখে দিলেই রেডি হয়ে যাবে আমার Sorshe Bhangor Curry. বন্ধুরা, এই রেসিপিটি অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। গরম ভাতের সঙ্গে এটা খেতে খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম।